এতে মাকড়সা আরো ভয়ঙ্কর রেগে গিয়ে সরাসরি তার দিকে ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখন রিয়ানের চোখে পড়ল কোণের কাছে পড়ে থাকা এক স্পার্ক স্টোন। সে দ্রুত পাথরটি শুকনো কাঠের সঙ্গে ঘষল। চট! উজ্জ্বল আগুন জ্বলে উঠল। আগুন দেখে আতঙ্কিত মাকড়সা পিছিয়ে গেল এবং অন্ধকারের গভীরে পালিয়ে গেল। পিঁপড়া রাজ্য রক্ষা পেল। সারা উপনিবেশে উল্লাস ছড়িয়ে পড়ল। রানী জারিমা এগিয়ে এসে বললেন, তুমি সাহসী মানব শিশু, তুমি আমাদের সবচেয়ে ছোটদের রক্ষা করেছ। তুমি এখন পিঁপড়া রাজ্যের সত্যিকারের বন্ধু। তার কথা শেষ না হতে না হতে সেই জাদুকরী আলো আবার রিয়ানকে ঘিরে ফেলল। এক ঝলকে সে ফিরে দাঁড়ালো জঙ্গলের মাঝখানে, সামনে সেই লালচে মাটির ঢিবি, আর সে আবার সম্পূর্ণ মানুষ। হতভম্ব হয়ে নিজের পকেটে হাত দিতেই সে পেল ছোট্ট এক সোনালি পিঁপড়া আকৃতির রত্ন, রানী জারিমার দেওয়া বন্ধুত্বের প্রতীক। গল্পটি আমাদের শেখায়, হিরো হতে বড় হতে হয় না, বড় হতে হয় শুধু হৃদয়ে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই।